হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? ভালো আছো সবাই? এখান থেকে ব্লগটা শুরু করছি, সবাই একটু দেখো। বন্ধুরা এই দেখো ঠাকুরের জন্য দুধ পেয়ে গেলাম এইমাত্র, দেখেছো? ফুল রেডি হয়ে গেছি আমরা যাওয়ার জন্য। এই দেখো দেখো ডালা সরা সব নেওয়া কমপ্লিট, এবার রওনা দেব। দেখো চটি পরা নিয়ে কি করছে দেখো।
দাও পা দাও, পা দাও,
মা তাড়াতাড়ি চটিটা পরো, যাবা না ঘুরতে?
দেবা না,
বলছে যাবে না।
যাবা না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি জামা পরো, চটি পরো, চটি
দাও দাও, পা হাত মাথা ধরো, মাথা ধরো।
পুড়ে যাবে। এই যে বেরিয়ে পড়লাম আমরা সবাই। ফাইনালি আমরা আমরা চলে এসেছি। এই দেখো যাচ্ছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ডালা নিয়ে যাচ্ছি দেখো, মেয়েরা পেছনে আসছে ওর বাবার সাথে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি, দেখতে থাকো পুরো ব্লগটা। আমরা এই মন্দিরটাই চলে এসেছি, দেখো খুব জাগ্রত মন্দির। চলো তোমরা বন্ধুরা দেখো দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখো যাচ্ছি আমরা সবাই। সাইডগুলো দেখাও, দেখো কি সুন্দর সবুজ, শুধু সবুজ, চারিদিকে ধান লাগিয়েছে। পুরো মন্দিরটা মাঠের মধ্যিখানে দেখো।
এই যে চলে এসেছি আমরা মন্দিরে, মন্দিরের কাছাকাছি চলে এসেছি। চারিদিকটা পুরো সবুজ আর সবুজ, শুধু ধান ক্ষেত। হুম, চলে এসেছি মন্দিরের কাছে। খুব সুন্দর মন্দির, কিন্তু জাগ্রত খুব। ভেতরটা অনেকটাই ভিড়।
আপনাদের বলে গেছিলাম যে আসবে ফল দেবে, আস্তে ফল দিয়ে দেবে।
তারপরে এবার পুজো হয়নি বলে না করে যাবে, কেউ নেই তো, আমি একা কী করবো?
পুজো আর যারা পুজো তো দিয়ে যাচ্ছে তারা।
এই জন্য আমি বললাম বলতে পারবো না।
দোষ বাড়া ছিল এরা কি বলবো, ওই পুরোহিত বললো দুটো পুজো করবে, আমরা আসতে বললো, তারা থেকে একবার নিয়ে যাই, বললো না চল।
ওইখানটা দিয়ে আসো ফোন।
এবার আমি যদি গাড়ি নিয়ে যেতাম, আবার তোর গাড়ি নিয়ে গেছি, এবার চলে আসছি। হুম।
বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, ফল প্রসাদ নিয়ে চলে যাচ্ছি।
এখন ওরা নানান বাড়িতে যাবে, একজন তো পয়সা পাবে।
এই দেখো,
কত পেছন দিকে খুব গরম লাগছে, আর মাটার ছাতাটা নিয়ে আসতে ভুলে গেছি আজকে।
তাকাও, মাটার খুব রোদ লাগছে, গরম লাগছে, কি ছাতা আনিনি। দেখো জায়গাগুলো কি ভালো লাগছে।
মাটা চারিদিকে তাকিয়ে তাকিয়ে সবুজ সবুজ ঘাস।
সোনা মা, সোনা মা, তোমার কষ্ট হচ্ছে তাই?
হুম, আস্তে করে আসতে বেরোলো।
বন্ধুরা বাড়ি চলে আসলাম পুজো দিয়ে। এই দেখো বাড়ি ঢুকবো এবার। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ দেখো আমাদের এখানে একটা তাল গাছ আছে, অনেক তাল হয়েছে। এই যে আমরা চলে এসেছি বাড়িতে।